আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এখানে আবারও মসজিদের কাজ চালু হয়ে গেছে। এখানে প্রায় বিগত 6 মাসের মতো বন্ধ ছিল কাজটি। ছাদ ঢালাই দেওয়ার পরে প্রায় 5-6 মাসের মতো বন্ধ ছিল। তো এখানে মূলত প্রায় 1700 স্কোয়ারের মসজিদের কাজটা। তো এখানে যারা আছেন তারা ছাদ ঢালাইয়ের পরে বিগত কয়েকদিন কয়েক মাস বন্ধ রাখার চেষ্টা করছেন এবং এখন আবারও চালু করা হলো আলহামদুলিল্লাহ মসজিদের কাজটা। সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে করতে পারি। এবং এই মসজিদের ডিজাইনটাও অনেক সুন্দর। এখন গাঁথনির কাজ চলবে। আবার এখানে গাঁথনি দেওয়ার আগে কিন্তু ফ্লোর ঢালাই দেওয়া অতি জরুরি। যেমন যারা করবেন ফ্লোর ঢালাই দিয়া করলে পরে ভালো হয় ফাউন্ডেশনের কাজ। তো এখানে ফ্লোর ঢালাই দেওয়ার পরে কিন্তু আমরা গাঁথনি করব। আর মসজিদের কাজটি কিন্তু তিনতলা ফাউন্ডেশন। তো তিনতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে কয়টা করে রড দেওয়া হয়েছিল আপনাদেরকে আবারও বলার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। এখান থেকে আপনারা হয়তো বা কিছুটা আইডিয়া পাবেন। এবং 1700 স্কোয়ার ফিটে আপনার মসজিদই হোক, মার্কেট হোক, বাসাবাড়ি হোক, ফ্লোর ঢালাই দিতে গেলে আপনার কত ব্যাগ সিমেন্ট লাগবে এবং রড দিয়ে ঢালাই করলে পর আপনার কত কেজি রড লাগবে, সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন আপনারা এই ভিডিওটা যদি না টেনে দেখেন তাহলে অবশ্যই আপনাদের একটা ধারণা হবে যে 1700 স্কোয়ারে আপনার ফ্লোর ঢালাই করতে কতটুকু রড লাগবে, কত ব্যাগ সিমেন্ট লাগবে। তো এখানে রডের যে ইয়াটা দেওয়া হয়েছে, রড দেওয়া হয়েছে আপনার 10 মিলি, অর্থাৎ 3 সুতা রড, 1 ফিট দূরত্ব দূরত্ব, 1 ফিট দূরত্ব দূরত্ব দেওয়া হয়েছে। তো বিষয়টি হচ্ছে কি, আপনারা হয়তোবা অনেকেই ফ্লোরের মধ্যে রড দিয়ে করেন এবং রড ছাড়াও করেন। যারা রড দিয়ে করেন তারা হয়তোবা এই জিনিসটা আইডিয়া হবে। এখানে আমরা ঢালাই দেব 3 ইঞ্চি ঢালাই। যদি আপনি রডের ঢালাই দেন, রড দিয়ে ঢালাই দেন ফ্লোর, অবশ্যই 3 ইঞ্চি ঢালাই দিতে হবে, কারণ আপনার 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি কভারিং অবশ্যই রাখতে হবে। তো এখানে মূলত রডের প্রয়োজন হয়েছে প্রায় 700 কেজির মতো। এখানে রডের প্রয়োজন হয়েছে প্রায় 700 কেজির মতো এই প্লটটি সাজাইতে। 1 ফিট 1 ফিট করে দূরত্ব দেওয়া হয়েছে।
তো মূলত অনেক মানুষ এই নামাজ যে জামাতে নামাজ আদায় করতে পারবে। এই এখানে অনেকটা সফ হয়, প্রায় 8টা সফের মতো হয়ে যায়। আর মধ্যস্থলে আপনার দুটি গোল কলম দেওয়া হয়েছে, যেমন রাউন্ড কলম। এটার মধ্যে হয়তো বা ডিজাইন হবে না হয়তো টাইলস হবে। এখানে হয়তো বা মসজিদ মন্দির করলে পরে অবশ্যই গোল পিলারের প্রয়োজন হয়। এখানে হচ্ছে আপনার সিঁড়ি, সিঁড়িটা আপনার রাখা হয়েছে আপনার 4 ফিট করে, 4 ফিট সিঁড়ি এবং 6 ইঞ্চি করে আপনার রাইজার, আর ট্রেড হচ্ছে আপনার 10 ইঞ্চি। দেখেন এখানে সম্পূর্ণ সিঁড়িগুলো কিন্তু আপনার অবশ্যই যারা করবেন সিঁড়ি অবশ্যই রাখবেন, আর ফাউন্ডেশন দিলে তো অবশ্যই সিঁড়ি রাখতে হবে। তো সিঁড়িগুলো কিন্তু অনেক কাজে অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকখানে মিলে না, তো সিঁড়িগুলোর কাজ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সিঁড়িগুলো আপনারা দেখবেন, সিঁড়ির মধ্যে এখানে আপনার 4 সুতা রড ব্যবহার করা হয়েছে। স্ট্রেট সিঁড়ি 4 সুতা রড ব্যবহার করতে হবে। আর এখানে ছাদ ঢালাই দেওয়া হয়েছিল প্রায় 4-5 মাস আগে। তো বিষয়টি হচ্ছে আপনার এখন গাঁথনির কাজ শুরু হবে এবং ইনশাল্লাহ গাঁথনির কাজ করে কমপ্লিট করা হবে। আর এইখানে মূলত তিনতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে 16 মিলি দেওয়া হয়েছে।